আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি নতুন আরেকটি vlog video নিয়ে এসেছি আপনাদের মাঝে, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আজকে আমার এই ভিডিওর মধ্যে একটি লাইক আর কমেন্ট করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা অটোর জন্য অপেক্ষা করছি। তো এখন আমরা ঘোরার উদ্দেশ্যে বের হয়ে যাব। তো এই যে আমরা অটো নিয়ে বের হয়ে গেলাম।
আরেকটা চাট করে পড়বো। এই এই গাছটি নার্সারি।
তো গ্রামের এই রাস্তা দিয়ে কিন্তু যেতে খুবই ভালো লাগে, এই আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে চলতে খুব ভালো লাগে। আর দুই সাইডে গাছ, আর গ্রামের এই মানে পরিবেশগুলো খালি চোখে দেখতে যতটা সুন্দর লাগে, আমার মনে হয় ক্যামেরার মধ্যে তত সুন্দরভাবে ফুটে ওঠে না। রাস্তাগুলো আসলেই খুবই সুন্দর, দেখতে অনেক ভালো লাগছিল।
ভাই বোন দুজন দেখেন মুখের মধ্যে ললিপপ দিয়ে ঘুমায় গেছে।
না, বাসায় গেলে কালারটা দেখাইস, মায় আবার পরে দিলে তাহলে হয়তো কিছু লাগে।
ও যে ও যে ওরা ওই
লোকটা
ওই তো পিছনে এটা গরু দেখছি পিছনে ওরা।
হাসিনার পাতা করে থুয়া গেল মেসেঞ্জার দৌড়ান দাওয়া উচিত হয়েছে। ওটা ঠিক কথা।
এইখানে রাস্তাগুলো এত সুন্দর, মানে না দেখলে বোঝা যায় না। তো আমি সব জায়গার ভিডিওটা নিতে পারিনি, ভিডিওটা লং হয়ে যাবে বলে। তো রাস্তাগুলো গ্রামের করেছে খুবই সুন্দর, মানে যাতায়াতের সুবিধাও যেরকম হয়েছে, আর মানে পরিবেশটাও খুব সুন্দর করেছে। এই জায়গাটার মধ্যে পুরোটা কাশফুলে ভরা, কিন্তু কাশফুলগুলো মানে লাল হয়ে গেছে বা মরে যাচ্ছে। যখন কাশফুলের সিজন ছিল তখন মনে হয় এই জায়গাটা খুবই সুন্দর ছিল। কাশফুলের সিজনে আসলে হয়তোবা ছবি তোলা হতো গাড়ি থামিয়ে। তো এখনও কিন্তু অনেক সুন্দর লাগছে। তো কিছু কিছু জায়গায় এখনও কাশফুল আছে।
ওইটা নিয়ে যাও।
কি দারুণ প্লেসটা।
ও মাই গড, দেখ মানুষজন দেখ।
অনেক সুন্দর। এই জায়গাটা পুরাটা কাশফুলে ভরা ছিল, ভেতরে বসার স্পেস আছে, কিন্তু এখন আর কাশফুল নাই। তো এখন আমরা পদ্মার পাড়ে যাব, ভেতর দিয়ে ঘুরে যেতে হয়।
তো পদ্মার পাড়ে চলে এসেছি। আর এই জায়গাটাতে দেখুন কত মানুষের ভিড়, আর পিছনে সবাই আসছে। তো অবশেষে চলে আসলাম। তো জায়গাটা খুবই সুন্দর লাগছে। আর দেখুন কত মানুষ, মানে এই জায়গার মধ্যে মানুষ আসে দেখার জন্য। তো জায়গাটা আসলেই খুব সুন্দর। তো সবার সাথে এসে ভালোই লাগছিল। তো এখন আমরা একটু সময় কাটাবো। তো নিচের দিকে নামছি, একটু পানির সামনে যাব। তো একটু পানিটা সামনে থেকে একটু দেখি। তো খুব ভালো লাগছিল। আর জায়গাটা আসলেই খুব সুন্দর করেছে এই জায়গাটা।
আব্বু চলে গেছে আমার ছোট মেয়েকে নিয়ে একবারে নিচে। জায়গাটা আসলেই খুব সুন্দর। আর একটু আগে আসতে পারলে হয়তো ভালো লাগতো, সূর্যটা ডুবে গেছে।
কমপ্লিট নিবেন না শুধু মেশিন নিবেন?
ফ্লাইওভারের নিচ দিয়ে ট্রেন চালু হয়েছে, তো সেই ট্রেনটা গেল এদিক দিয়ে। দেখতে ভালোই লাগলো, খুব সুন্দর সিস্টেম করছে। হুম, চলে গেছে। সিস্টেমটা অনেক সুন্দর করছে কিন্তু। ঘোরা টোরা শেষ, এখন বাসায় চলে যাব, সবাই চলে যাচ্ছে। আসতে আসতে লেট হয়ে গেছে, তাই বেশি সময় আর ঘুরতে পারিনি। এই জায়গায় লাইটগুলো খুব সুন্দর লাগতেছে।
এখানে বসে ছবি তুললে ভালো হইতো, দেখছস?
হ্যাঁ হ্যাঁ,
এই এই জায়গাটায় বসে এখানে ছবি তুললে সুন্দর।
সবাই মিলে ঝালমুড়ি খাচ্ছি।
হুম,
বিয়ে আমাদেরকে আবার ঝালমুড়ি খাওয়ালো।
ওই যে ভাইয়ার কারণে, ভাইয়া বলছে যে অনেক শীত।
যাওয়ার কথা, তাহলে আমরা এটি বিক্রি করে যাই।
আয়শা কাছে আসো, কাছে আসো। আনায়া কোথায়? আনায়া কোথায়?
আমাদের এদিকে।
তো পদ্মার পাড় থেকে ঘুরে আসার সময় তো এই রেস্টুরেন্টে আমরা চলে আসলাম। তো এইটা মেন গেট, তো গেট দিয়ে আমরা সবাই প্রবেশ করছি। তো এই যে ভেতরের জায়গাটা, তো ভেতরের জায়গাটাও খুব সুন্দর। তো নিচেও বসার জায়গা আছে, আর উপরে দেখেন কি সুন্দর খেজুর গাছের মতো ডিজাইন। আর এই যে আশেপাশের পরিবেশটা আসলেই খুব সুন্দর, অসাধারণ একটা জায়গা। আর পাশে ঝর্ণার সিস্টেম করেছে, আসলেই খুব সুন্দর একটা জায়গা করেছে।
জায়গাটা খুব সুন্দর। আর এদিক দিয়ে ঝর্ণা আছে, এদিক দিয়ে সুন্দর বসার জায়গা। গ্রামের মধ্যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট, মানে ভাবাই যায় না, খুব সুন্দর। আর এই যে এখানে একটা খেজুর গাছের মতো শেপ দেওয়া।
তো এই যে আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠছি, তো জায়গাটা আসলে খুব সুন্দর। আর সিঁড়ির সাইডগুলোতে গাছ আছে, তো দেখতে অনেক ভালো লাগছিল। তো উপরে ওঠার পরে দেখি এইখানে কোনো খালি জায়গা নেই বসার মতো, সবগুলোই বুক করা। তো এত পরিমাণে ভিড়, তো ভিড় হওয়ারই কথা যেহেতু এত সুন্দর একটা জায়গা। আর যেহেতু শুক্রবার ছিল তো অনেক ভিড় ছিল। তো এই জায়গাটার মধ্যে খুব সুন্দর একটা ঝর্ণার সিস্টেম করেছে, আবার নিচে সুন্দর একটা মানে পানির মাছ রাখার মতো এরকম একটা ঝর্ণা সিস্টেম করেছে। তো নিচে আবার মাছ ছিল। তো আসলেই জায়গাটা খুব সুন্দর। তো আমরা এখন চলে আসছি। তো বের হয়ে এখন আমরা আবার যাচ্ছি ভাইয়ার দোকানের উদ্দেশ্যে। তো ভাইয়ার আবার নতুন দোকান নিয়েছে, তো সেইখানে যাব দেখার জন্য। তো এই যে ভাইয়ার দোকান, আর এটা হচ্ছে দোকানের নাম। তো ভাইয়ার দোকানটা হচ্ছে বিক্রমপুর তিন দোকানের একটু দূরে, তো নড়াইলে পড়েছে জায়গাটা হয়তো, তো এরকমই হবে জায়গাটা। তো ভাইয়ার হচ্ছে আইপিএস এর ব্যবসা। তো অনেকে দেখা যায় আইপিএস কিনে তারপরে বিক্রি করে, আর ভাইয়া হচ্ছে নিজের হাতে তৈরি করে তারপরে বিক্রি করে।
তো এটা ভাইয়া আবার মানে গ্যারান্টিও ভালো দেয়, যেহেতু সে নিজের হাতে তৈরি করে, তো নিজের ভরসায় সে গ্যারান্টিও বাড়িয়ে দেয়। তো এখানে ভাইয়ার সব জিনিসপত্র। তো সামনে হচ্ছে ভাইয়ার দোকান। তো দোকানটা বিশাল বড়, তো তো পিছনে হচ্ছে ভাইয়া মানে তৈরি করে, আর সামনে হচ্ছে সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো দোকানটা ঘুরে দেখলাম আমরা। তো এখন একটু সামনে যাব খাওয়ার জন্য। তো ভাইয়ার দোকানের অপর সাইডে একটু সামনে দুই তিন মিনিট লাগে হেঁটে যেতে। তো এই হোটেলটার মধ্যে আজকে আমরা খাওয়া দাওয়া করব তো রাতের জন্য। তো ঘুরতে খুবই ভালো লেগেছে। তো এখন আমরা হোটেলের ভেতরে চলে যাচ্ছি। তো আমরা হোটেলের মধ্যে চলে এসেছি, এখন সবাই বসে পড়ব। তো আমরা একটু পিছন সাইডে চলে এসেছি। তো পিছন সাইডে বড় সিট ছিল বসার জন্য। আর এই যে এটা সামনের সাইড, তো বেশি বড় না, ছোটোখাটোর মধ্যে, কিন্তু খাবারগুলো বেশ মজার ছিল। তো এই যে আমাদের খাবারগুলো সার্ভ করে যাচ্ছে। তো আজকে রুমালি রুটি দিয়ে আমরা চিকেন দিয়ে খাবো। তো সবাইকে প্লেট অনুযায়ী দিচ্ছে, যার যার একটা একটা করে রুটি। তো বেশ ভালো লাগছিল যে সবাই একসাথে বসে খাবার খাচ্ছিলাম। আর আমার ছোট মেয়ে এই যে এখান থেকে রুটি নিজের হাত থেকেই ছিঁড়ে নিচ্ছিল। তো দেখা যায় আমরা সেই তিনটা সাড়ে তিনটার দিকে বের হয়েছি, এ পর্যন্ত আমার ছোট মেয়ে না খাওয়া ছিল। তো মানে অনেক ক্ষুধা লেগেছিল ওর।
ঝোল বাড়িস আম্মু, খাও, মুখে দাও, মুখে দাও, খাও
খাওয়ায় দিচ্ছি না
খাও।
ধরো উঠাই দিচ্ছি না, ওইটা তুমি দূরেই থাকো, ওই জন্য সস নিয়ে খাও। মামা এটা রুমালি এত বড় গরম গরম ভাল লাগে খাইতে, তাও তো ভাবি এমন হয় গরম গরম খাও।
ওরা তোমরা দুজনে খাও, ওরা তিন পোলো দে, এরা তোরা দুজনে খাও।
আ গোস্ত
সবাই এখন আমরা খাবার খাচ্ছি রুমালি রুটি দিয়ে।
হুম, দিব তো, খাইতে থাকো তোমরা, ঠান্ডা দেবো না।
এক দুই তিন চার,
চিকেন দিয়ে নাও।
রুটি আটটা আটে রুটি
ওই প্লেট ওইখানে দিয়ে আসেন, ওই ওখানে একজন একটা দেন।
ফেলে দাও।
আর বুড়া জন্য
মজা আছে খাবারটা। এই মিষ্টি সসটাও মজা। হ্যাঁ, এটাও মজা, এটাও মজা।
যাবো।
আম্মু
হুম,
আম্মু,
জি আম্মু, আসো। আয়শা, আয়শা আসো, তাড়াতাড়ি আসো।
আরে গেট তো মাইরা দে।
বাবা, এই সাইড দিয়ে হাঁটো, এই সাইড দিয়ে হাঁটো।
আম্মু গেটে মাইরা দে।
হুম।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা অটো নিয়ে এখন বাসায় যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। তো রাত হয়ে গেছে আমাদের, এখন প্রায় সাড়ে নয়টা এরকম হবে। তো আমরা এখন সবাই এক মানে এক অটোর মধ্যে বসে এখন আমরা সবাই বাসায় চলে যাচ্ছি। তো আমার এই ছোটোখাটো ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো আশা করি কমেন্টের মধ্যে আপনারা মন্তব্য করে যাবেন। আর আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ যে ধৈর্য সহকারে এত বড় ভিডিওটি দেখে এসেছেন। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলের মধ্যে subscribe করে আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।